যে আওয়ামী লীগ পাইলে ধরো মারো জেলে ঢোকাও, এরকম একটা অবস্থা। এবং এই যে এবং এটা নিয়ে বিভিন্ন ধরনের সমালোচনা হচ্ছে এবং খোদ আইনমন্ত্রী আসিফ নজরুলও বলছেন যে সরকার এইসব বিষয় নিয়ে বিব্রত। কিন্তু প্রশ্ন হচ্ছে যে মামলা করলেই সবাইকে গ্রেফতার করতে হবে, তো আপনাদের যে এই যে পুলিশ কর্মকর্তা তাদের কাজটা কি? যে এই লোকটি এইটার সাথে কতটুকু সংশ্লিষ্ট আছে কিনা, সম্ভাবনা কি, এগুলো যাচাই বাছাই করে না গ্রেফতার করবে। মানুষকে অযথা নাজেহাল করা, মানুষকে কষ্ট দেওয়া এবং আইনকে প্রশ্নবিদ্ধ করা, এগুলো তো সরকারের দায়িত্ব। এবং শোনা যাচ্ছে যে এগুলো নিয়ে অনেক রাজনৈতিক ফায়দা লুটতেছে, কেউ কেউ মামলা বাণিজ্য করতেছেন, ভয়ভীতি দেখে টাকা নিচ্ছে। তো এটা একটা ভয়াবহ অবস্থা। এখন আজকে আমরা দেখলাম যে বিশিষ্ট আইনজীবী জেড I খান পান্না, তিনি বলছেন যে তিনি দরকার হলে যদি সুযোগ থাকে তাহলে শেখ হাসিনার পক্ষে লড়বেন। এখন সবাই এটাতে খুবই অবাক হয়েছেন। জেড আই খান হচ্ছেন একজন মানবাধিকার কর্মী এবং তিনি আইন ও সালিশ কেন্দ্রের চেয়ারম্যান এবং একজন খ্যাতিমান আইনজীবী, এবং তিনি আজকে প্রাক্তন যে অ্যাডিশনাল ইয়ে ছিলেন, কি বলে, অ্যাটর্নি জেনারেল ছিলেন মেহেদী হাসান, তার জামিনে স্থগিত হওয়া নিয়ে সেখানে একটা সাংবাদিক সম্মেলনের বক্তব্য রাখেন এবং তিনি বলছেন যে সুযোগ আসলে শেখ হাসিনার পক্ষে লড়বেন। এখন শেখ হাসিনার 250টার অধিক মামলা তার উপর গ্রেফতারি পরোয়ানাও জারি করা হয়েছে। এখন যে লোকটা এতদিন শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলল, তিনি আজকে কেন সবসময় মজলুম যারা, নির্যাতিত যারা, তাদের পক্ষে থেকে? তো এখন দেখা যাচ্ছে তার কথায় বোঝা যাচ্ছে শেখ হাসিনা নির্যাতিত, অর্থাৎ তার প্রতি অন্যায় করা হচ্ছে এবং সেই জন্য তিনি তার পক্ষে নড়বেন। এখন যারা মানবাধিকার কর্মী তারা আমাদের দেশে বিশেষ করে খুব বিপদে থাকে, কারণ সত্য কথা বললে অনেক সময় চক্ষু মানে সবাই, বিশেষ করে সরকার, সরকারি দল, তারা খেপে যায় এবং তারা উল্টো তার নামে মামলা করে দেয়, তাকে গ্রেফতার করে নির্যাতন করে। এগুলো আমাদের দেশে অহরহ। এমনকি জেড আই খান্না, তার নামও মামলা হয়েছিল, তিনিও ভিকটিম ছিলেন। কারণ হলো সত্য কথা বলাটাই হচ্ছে মানে একটা বিপদ। যেমন এখন আওয়ামী লীগের পক্ষে যদি আপনি একটি শব্দ উচ্চারণ করেন তাহলে আপনি ঘাতক, আপনি দালাল আওয়ামী লীগের, আপনাকে কিভাবে হেনস্থা করা যায়, এইটা শুরু হয়। কিন্তু আওয়ামী লীগ মানেই সব খারাপ, অথবা যে আওয়ামী লীগ হলেই সে একদম কোনো ভালো কাজ করতে পারে না, অথবা যাদের নামে কেস করা হচ্ছে সবগুলো কেস যে 100% রাইট, এখানে যে নিরীহ লোকও থাকতে পারে, অথবা প্রত্যেকের আত্মপক্ষ সমর্থনের যে অধিকার আছে, এগুলো ভুলে যায় আমাদের দেশে, বিশেষ করে সরকার, সরকারি দল। তো এগুলো হচ্ছে আইন তো সবার জন্য সমান। হ্যাঁ, কেউ যদি অপরাধ করে তাকে অবশ্যই শাস্তির আওতায় আনবেন, কামাও, এগুলো কি? এখন যারা বৈষম্য বিরোধী সমাজ প্রতিষ্ঠা করবে বলে স্লোগান দিচ্ছে, তাদেরও বিষয়টা বিবেচনা করা উচিত, তাদেরও বোঝা উচিত যে ওই যে প্রত্যেকটা মানুষের আত্মপক্ষের সমর্থনের সুযোগ আছে, এটা আমাদের সংবিধান দ্বারা স্বীকৃত। এবং এটা ছাড়াও মানে আওয়ামী লীগ মানে এই যে কোটি কোটি মানুষ, সবাই কি খারাপ হয়ে গেল? সবাই কি হত্যা করেছে? সবাই কি বাণিজ্য করেছে? সবাই দুর্নীতি করেছে? এগুলো বোঝা দরকার। এই ঢালাওভাবে এগুলো করে বেশি দিন টিকা যায় না। তো এত মামলা হয়েছে, সবগুলো হয়তো সত্য নয়, এখানে তার প্রতি হয়তো অন্য অবিচার করা হচ্ছে, সেই জন্য হয়তো তিনি বলছেন দাঁড়িয়ে যাবেন। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে।